গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বাড়ি ফেরার এক সপ্তাহ হয়ে গেছে। আমি দুবারই ঘুরে এলাম, মানে প্রথমে গেছিলাম শ্বশুরবাড়িতে, তারপরে গেছিলাম গলসি, মানে যে বাবার বাড়ি। তো আজকে ফিরছি কলকাতা। তো এই কয়েকদিন একটা ভ্লগ করতে পারিনি, একটু ভিডিও করতে পারিনি, হ্যাঁ, কারণ এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। ব্যস্তর থেকেও বড় কথা হচ্ছে সবাইকে এতদিন পর পেয়েছি, তো মানে একটা অন্যরকমই ফিলিংস হচ্ছিল। তো সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পর আর ভিডিও করা হয়নি খুব। তো বেশি দিন কোথাও থাকতে পারিনি, দু জায়গায় 3 দিন করেছিলাম। হ্যাঁ, তো আজকে ফিরছি সেই আবার ব্যস্ততম দিনে। ব্যস্ততম দিন বলতে কলকাতার ব্যস্ততম দিন। আজকে যাচ্ছি কলকাতা, আজকে রবিবার। তো আজকে গিয়ে বাড়িতে প্রচুর কাজ আছে, শুধু আজকে না, এখন এক সপ্তাহ ধরে চলবে, কারণ ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে আছে। তো সেগুলোকে ধরুন বাগাতে হবে। তাও আমি ভাড়া দিয়ে গিয়েছিলাম, সে অনেকটাই যত্ন সহকারে রেখেছিল, কিন্তু একটা নিজে থাকা আর একটা, তারপর সে ছেড়ে দিয়ে সে এক মাস হয়েছে ভাড়া বাড়ি, সেই ছেড়ে দেওয়া একটা অনেক ডিফারেন্স, তাই না? তো সেই কারণে আজকে দুটো ভাইকে ডাকা হয়েছে, তারা আসবে, এসে পরিষ্কার করবে। সাথে সাথে আমি আছি, সে আছে, দুজনে তো আছি, আর আরামসে আমাদের হয়ে যাবে। তো দেখতে দেখতে চলে এসেছি বালি। ওদিকে আছে গঙ্গা, মা গঙ্গা, আর সাথে আছেন আমাদের মা দক্ষিণা কালী, দক্ষিণেশ্বরের মন্দির। মানে এই জায়গাটা এলে আমি জানি না, আমার প্রচণ্ড শান্তি লাগে, জানেন। আপনাদের কার কার লাগে একটু জানাবেন। আমার ভীষণ শান্তি লাগে, মানে একটা অন্যরকমই আমি একটা মনে হয় জগৎ পাই, যে জগৎটাতে অনেক কিছু আছে। তো প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন আমরা আছি হচ্ছে কৈখালিতে। তো 2 ঘন্টা রাস্তা পেরিয়ে আমার বাড়ির সামনে চলে এসেছি। তো আমার বাড়ি যারা আসবেন তারা এই লোগোটা দেখে রাখুন, শ্রী মাতা বৈষ্ণব দেবী আবাসন। তো এটা হচ্ছে আমার বাড়ির মেন লোকেশন। তো সবাইকে আসার জন্য অনেক আমন্ত্রণ, সবাই আসবেন আমার বাড়ি। আর এটা হচ্ছে, এটা না, আর একটু এগিয়ে গিয়ে হচ্ছে আমার ফ্ল্যাট।
তো আমার যেহেতু ফার্স্ট ফ্লোর, সেহেতু আমি এখানে ব্যাগ রেখেই গেছিলাম, আমি বেশি কিছু ব্যাগ নিয়েই যাইনি, যার কারণে আমার আনতে অসুবিধা হয়নি গো। আর যা কিছু ব্যাগ আছে সব গাড়িতে রেখে দিয়েছি, কারণ এখন এই মুহূর্তে তোলা পসিবল না, কারণ যেহেতু ঘরগুলো এখনও বাগানো কিছু হয়নি, একবারে সব ঘর পরিষ্কার হয়ে যাবে তারপর। এগুলো যেদিন এসেছিলাম আগের সোমবারে, সেগুলো সব খুলে দিয়ে গেছিলাম, কারণ কিছু কিছু জিনিস সব ব্যাগেতেই খানি খানি করে নিয়ে এসেছিলাম, তো সেহেতু খুলে দিয়ে গেছিলাম। তো সকাল বাজছে এখন 10টা, যেহেতু খিদে পেয়েছে, আমাদের সাথে ড্রাইভার দাদাও এসছে। তো এখন আছি বাজারে, বাড়ির সামনে যে সলুয়া বাজার আছে, সলুয়া বাজারের সামনে। আর আমার বাড়ি থেকে এয়ারপোর্টটা খুব কাছে, যেদিন ছাদে উঠবো আপনাদেরকে দেখাবো যে আমার বাড়ি থেকে এয়ারপোর্টটা কতটা কাছে। তো সকালবেলা জলখাবার খেয়ে নিয়েছি, পরোটা তরকারি খেয়েছি। এখন হচ্ছে ঘর পরিষ্কারের পালা। তো ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন যে কী অবস্থা হয়ে আছে ঘর, মানে চারিদিকে পুরো ধুলো জং, মানে পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। সেগুলোকে এখন বাগাতে হবে। ব্যালকনির অবস্থাও খুব খারাপ, তো এখন এগুলো সব বাগানো গোছানো হবে। কাল থেকে ওর অফিস, আজকে ছুটি নিয়ে আছে, আজ তো ছুটি মানে আজ তো রবিবার, তো কাল থেকে অফিস জয়েন, ও অফিস যাবে, আমি সেই ফাঁকে ঘরগুলো বাগিয়ে নেব। তো এদিকে চলে এসছে আমাদের খাবার, কারণ দুপুরে এখন বাজছে প্রায় 1টা। তো আজকে নিয়ে আসা হয়েছে বিরিয়ানি। বহুত দিন পর বিরিয়ানি খাচ্ছি, বহুদিন পর। ওখানে বিরিয়ানি খেতাম, কিন্তু এই স্বাদটা কোথাও পেতাম না, এই স্বাদের আলাদাই টেস্ট। তো আমি এখন এগুলো সব খানিকটা বাগিয়ে নিয়েছি, যতটা হচ্ছে। ওইদিকে ওই ভাই দুই বাগাচ্ছে, আমি এদিকটা খানিকটা করে বাগিয়ে নিচ্ছি, তাহলে কি ছটপট হয়ে যাবে। এই ঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে, সোফা এখন ক্লিন হয়নি, সোফা এগুলো ক্লিন হবে। তো সবাই মিলে চেষ্টা করে করা হচ্ছে। বিকালে এখন বাজছে 4:30। বারান্দাটাও খানিকটা গুছানো হয়ে গেছে, ওইদিকে এখন মাল জিনিসপত্র রাখা হয়েছে, আমি আস্তে আস্তে সব ক্লিন করে দেব। তো এখন এগুলো হোক। তো এই দেখুন, গাড়ি থেকে এতক্ষণে সব মালপত্র নামানো হয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক হয়েছে। আর আজকের সাথে সাথে জিওর যে ভাইও এসেছিলেন, দুটো ভাইও এসেছিলেন, তারা সমস্ত কিছু টিভি ইনস্টল করে দিয়ে গেছে। জিও যে আমরা সেট টপ বক্সটা নিয়ে এসেছি সেগুলো ইনস্টল করে দিয়ে গেছে।
তো সন্ধে এখন বাজছে 7:10। আমরা যাচ্ছি একটা স্পেশাল মানুষের কাছে, আপনাদেরকে তাকে দেখিয়েছি যে কার কাছে যাচ্ছি। হ্যাঁ, তো ওখানে গিয়ে তাকে দেখতে পাবেন, সেই চেনা মানুষটাকে আপনারা দেখতে পাবেন যে কার কাছে এসেছি। আর এই হচ্ছে সেই বিখ্যাত জায়গা চিনার পার্ক, যেখানে একবার সিগন্যাল লেগে গেলে ছাড়ানো মানে ছেড়ে যাওয়া ভীষণ মুশকিল। মানে বাস যদি থাকে তাহলে তিনটে সিগন্যাল আপনি অনায়াসে খেয়ে যাবেন, তার জন্য কোনো সন্দেহ নেই। Just joke of the part. তো আমরাও বাসে করে নেমে পড়েছি হচ্ছে নোভোটেল, যেখানে অ্যাক্সিস মল আছে সেখানে। তো দাদার ওখানেই বাড়ি। তো কোন দাদার কথা বলছি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো সত্যি কথা বলতে নিউ টাউনটা অপূর্ব সুন্দর সাজিয়েছে, অপূর্ব সুন্দর। দুপাশে গাড়ি, সরি, গাছপালা, হ্যাঁ মানে খুব সুন্দর, রাস্তাও খুব পরিষ্কার। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ চৌধুরীবাবু মনে হলো যে শুধু মুখে যাচ্ছি কেন, একটু ঘটি গরম হয়ে যাক। আর এখন দাঁড়িয়ে আছে আমরা অ্যাক্সিস মলের সামনে, আর আমি নিচ্ছি এখানে দাদার ফেভারিট আইসক্রিম। শুধু দাদারই নয়, আমাদের তিনজনেরই ফেভারিট আইসক্রিম হচ্ছে অরেঞ্জ। ছোটোবেলায় দেখবেন সে বরফ আইসক্রিমগুলো খেতে কত ভালো লাগতো, 1 টাকা 50 পয়সা। এখন সেগুলো সব উঠেই গেছে, সেগুলো সব মানে ইতিহাস আমাদের কাছে এখন মনে হয়। তো দাদার বাড়ির সামনে চলেই এসছি, আসছি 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 আসছি, তার গেটও খোলা। চলুন তাকে দেখুন, এই দেখুন সেই মানুষটা, চিনতে পারছেন কার কথা বলছি? সেই তীর্থদা। সেই তো ঘরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে দাদা, নিজে থাকেন ব্যাচেলার, জানি না কেন বিয়ে করেনি। অতবার করে বলে বলে মানে আমার গলা শুকিয়ে গেছে যে বিয়ে করো বিয়ে করো বিয়ে করো, সে করবে না, আর পাত্রীও নেই তার। তো দাদারও ফার্স্ট ফ্লোর, দাদারও নিচে গার্ডেনটা খুব সুন্দর করে সাজানো। দাদার সাথে আমাদের অনেক কিছু মিল আছে। তো দেখুন ঘরটা কি সুন্দর, দাদা একা হাতে কি সুন্দরভাবে ডেকোরেশন করেছেন। মানে দাদা কি করেছেন, মানে যিনি ইঞ্জিনিয়ার সে করেছেন, কিন্তু দাদার প্ল্যানটা দাদার ছিল যে এরকমভাবে আমার ঘরটা সাজানো হবে, এইভাবে ডেকোরেট করা হবে, সমস্ত কিছু। তো সত্যি মানুষটার চয়েস আছে, যেটা বলতে হবে। পর্দা বলুন, দেখুন পর্দার সাথে বিছানার সেট পর্যন্ত ম্যাচ করেছেন, সমস্ত কিছু। মানে তিনটে বেডরুম আছে, খুব সুন্দরভাবে ইয়ে করেছেন। আর এদিকে এক একজনের মুখ চালিয়ে যাচ্ছে, সে কোথাও গেলে তার মুখ স্টপ হয় না, অল টাইম তার মুখ চলে।
তো এটা হচ্ছে আরেকটা রুম, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই ঘরটাও খুব সুন্দর করে সাজানো, মানে প্রত্যেকটা ঘর প্রত্যেকটা কোণ খুব সুন্দর করে সাজানো। আর এখানে দেখুন দাদা সব এগুলো সব বোলপুর শান্তিনিকেতন থেকে এনেছে, পিয়ানো ইয়ে এগুলো সাঁওতালদের সমস্ত। এইটা দেখুন, মানে খুব সুন্দরভাবে দাদা সাজিয়েছে ঘরটা। আর দাদার ঘরে হচ্ছে একটা ম্যাজিক, যেটাতে দু তিন রকমের লাইট হয় দাদার ঘরটাতে। মানে খুব সুন্দরভাবে দাদা মেনটেন করেন, ঘর পরিষ্কার রাখেন। দাদারও কোনো মেড নেই, শুধু রান্না, যেহেতু দাদা সারাদিন অফিস করার পর আর ইয়ে হয় না, তো শুধু রান্নার জন্য দিদি রেখেছেন। তাছাড়া দাদার কোনো মেড নেই কাজে, দাদা নিজেই সমস্ত কিছু মেনটেন করে। আর এটা হচ্ছে দাদার অফিস রুম। সমস্ত কিছু একবারে নিখুঁত করে সাজানো, মানে ওয়ার্ড্রপ থেকে দেওয়াল থেকে একটা জায়গায় কোথাও আমি মিসিং খুঁত পেলাম না যে দাদাকে বলবো যে তোমার ওখানে খুঁত আছে। সোফাটাও পর্যন্ত আপনার দেওয়ালের সাথে ম্যাচ করা আছে। তো প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা রকমের লাইট সেট করেছে দাদা। মানে যত কম বলবো তত মানে বলা হবে। তো এখন দুজনা মিলে খাবার রেডি করছে, আর রান্না দিদি সকালে রান্না করে দিয়ে গেছিলো, এখন দুজনে মিলে ওরা সব করছে, গরম করে নিচ্ছে। আমি চা করেছি, ওগুলো সব করা হয়ে গেছে, চায়ের পর্ব মিটে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘোরাফেরা হলো। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, ঘড়িতে বাজছে রাত্রি 12:30। তো বুঝতেই পারছেন সকাল 5টা থেকে উঠে রাত্রি 12:30 পর্যন্ত এক নাগাড়ে চলছে। তো চলুন আজকে।